Hello guys, welcome to my channel. So guys, আমি আজকে দেখাবো আমার রুমে কিছু নতুন ডিজাইনের ফুলদানি কিনছি। আশা করি ফুলদানিগুলো আপনাদের ভালো লাগবে। সো তো চলুন দেখা যাক আমার সেই সুন্দর সুন্দর ফুলদানিগুলা। গাইস, প্রথমেই দেখাচ্ছি এই যে এই ফুলদানিটা আমি উপহার পেয়েছি। তারপরে এই হলো সেই ফুলদানি, এটা আরেকটা ফুলদানি। এই যে এই ফুলদানিটা অনেক সুন্দর, এই ফুলদানিটা আমি উপহার পেয়েছি। বিশেষ করে এই ফুলদানিটি আমার খুব প্রিয়, এই ফুলদানিটি আমার ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।